উপদেষ্টা আসিফ মাহমুদের বিমানবন্দরে গুলি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর প্রায় এক যুগের বেশি সময় পর বাংলাদেশ আবারও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইএসএ কালো তালিকাভুক্ত হতে পারে পড়তে পারে নিষেধাজ্ঞার খপ্পরে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা পক্ষ থেকে বেবি চকের উচ্চ মহলে এমন আশঙ্কার কথা জানানো হয়েছে অভিযোগ জানানো হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের নামে তার সফর সঙ্গীদের নিয়ম ভেঙ্গে ভিআইপি লাউঞ্জ ব্যবহারের মৎস্য চলছে বেশ অনেকদিন ধরে উপদেষ্টা আসিফের এমন আচরণে বিপদে পড়েছেন খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস তার দপ্তর থেকে আসিফ মাহমুদের অস্ট্রেল লাইসেন্সের কাগজপত্র তলব করা হয়েছে সেখানে বেরিয়ে এসেছে একটি নয় দুটি অস্ট্রেল লাইসেন্স আছে তার নামে এদিকে উপদেষ্টা আসিফ উদুর পিন্ডি বুদুর ঘাড়ে চাপানের মতো নিজের দোষ স্বীকার করার বদলে বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ লিককারীদের তথ্য সন্ত্রাসী বলে দোষারোপ করেছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে গত উনত্রিশে জুন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সেটি এরই মধ্যে আপনারা জানেন যারা বিস্তারিত জানতে চান তারা আমাদের আগের ভিডিওটি দেখতে পারেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুইয়ার হ্যান্ড একটি অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার হওয়ার খবর সামনে আসার পর থেকে দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা বিমানবন্দরের নিয়মিত দফায় ধরা দ্বিতীয় দফায় এই ম্যাগাজিনটি ধরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক এই ঘটনা নিশ্চিত করেছেন ঘটনার পর পরে উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি ব্যাখ্যা পোস্ট করেন তিনি দাবি করেন যে এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত ছিল সেসব খবর প্রত্যাহার অভিযোগ আসে পরে বিমানবন্দরের ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এরপর ঘটনাটি দেশ ও দেশের বাইরের গণমাধ্যমগুলোতে ব্যাপক গুরুত্ব দিয়ে প্রকাশিত হয় স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে সরকার উচ্চ মহলে আলোচনা হয়েছে খবর হলো প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুস যিনি এতদিন উপদেষ্টা আসিফ মাহমুদকে নানা ইস্যুতে সমর্থন দিয়ে আসছিলেন তিনিও এই ঘটনায় বেজায় বিপদে পড়েছেন সিএড দপ্তরের সূত্রগুলো বলছে উপদেষ্টা আসিফ মাহমুদের কেন অস্ত্র ব্যবহার করতে হবে সেই প্রশ্নটি তিনি তুলেছেন সে অস্ত্রের ম্যাগাজিন কেন বিমানবন্দরে নিয়ে যেতে হবে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে দুইশো টাকার কম্বল বিতরণে হেলিকপ্টার ভাড়া করে সরকারের লাখ লাখ টাকা খরচ করা নিজের বাবার নামে ঠিকাদারি লাইসেন্স দুই এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগের প্রমাণ পাওয়া সত্ত্বেও নিয়োগকর্তা হিসেবে উপদেষ্টা আসিফ মাহমুদকে কখনোই প্রশ্নের মুখে ফেলেননি অধ্যাপক ইউনুস এমনকি বিএনপি যে কারণে বিএনপি নগর ভবন অবরুদ্ধ করে রাখা থেকে সরে আসতে বাধ্য হয় কিন্তু বিমান বন্দরে উনত্রিশে জুন যে ঘটনাটি ঘটলো তা নিয়ে এবার অধ্যাপক ইনুস পুরো দেশ বিপদ দেখতে পাচ্ছেন আসিফ মাহমুদের ম্যাগাজিন কাণ্ডে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কালো তালিকাভুক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এমন আশঙ্কার কথা প্রধান উপদেষ্টার দপ্তরকে জানিয়েও দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক বেবিচকের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন আসিফ মাহমুদের ঘটনাটি কেবল একটি অভ্যন্তরীণ বিষয় নয় এটি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএ কঠোর নিয়মাবলীর প্রোগ গুরুতর প্রশ্ন তুলেছে আইসিএও সারা বিশ্বের বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করে থাকে সংস্থাটির নিয়ম যারা অনুসরণ করে না সেই দেশগুলোকে সংস্থাটি কালো তালিকাভুক্ত করে বাংলাদেশ আগেও কালো তালিকাভুক্ত হয়েছিল কর্মকর্তারা বলছেন এবারের ঘটনা দেশের বিমানবন্দরের নিরাপত্তা এবং ভিআইপিদের প্রোটোকল ব্যবহারের ক্ষেত্রে নতুন করে প্রশ্ন তৈরি করেছে আইসিওর এনএক্স সেভেন্টিন অনুযায়ী আগ্নেয়াস্ত্র গোলা বারুদ এবং অস্ত্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন ক্লিপ বোল্ট ফায়ারিং পিন এগুলো বিপজ্জনক সামগ্রী হিসেবে বিবেচিত হয় এই ধরনের সামগ্রী বিমানবন্দরের সিকিউরিটি রেস্ট্রিক্টেড এরিয়া বা এস আর এ কিংবা বিমানের কেবিন বা হোল্ডে কঠোর পরিবহন নেওয়া বলে পূরণ না করে প্রবেশ করানো সম্পূর্ণ নিষিদ্ধ বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবি একই নিয়ম মেনে চলে আগ্নেয়াস্ত্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন কেবিন ব্যাগে নিষিদ্ধ তবে এগুলো চেকড ব্যাগেজে বহন করা যেতে পারে যদি তা আনলোড করা হয় এয়ারলাইন্স কাছে জানানো হয় এবং একটি শক্ত তালাবদ্ধ কন্টেনারে সুরক্ষিত থাকে গোলা অবশ্যই ঘোষণা করতে হবে এবং বিশেষভাবে ডিজাইন করা বাক্সে প্যাক করতে হবে লুজ রাখা যাবে না বিবেচকের সাবেক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন উপদেষ্টার ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনাটি আইসিএও এবং বিবেচকের কঠোর নিয়মের সরাসরি লঙ্ঘন এই ঘটনাটি আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা প্রটোকলের প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর প্রশ্ন তৈরি করে এভিয়েশন বিশেষজ্ঞদের আশঙ্কা এই ঘটনায় আইসিএও এর নিষেধাজ্ঞা কবলে পড়তে পারে বাংলাদেশ আইসিএও এর 193 টি সদস্য রাষ্ট্র আছে সংস্থাটি নিয়মিতভাবে এসব সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিরীক্ষা করে ইউনিভার্সাল সিকিউরিটি অডিট প্রোগ্রাম বা ইউএসএপি এর মাধ্যমে যার উদ্দেশ্য হলো এনএক্স 70 এর মানদণ্ড বাস্তবায়নের অবস্থা নির্ধারণ করা এই নিরীক্ষাগুলো জাতীয় এবং বিমানবন্দর উভয় স্তরে নিরাপত্তা তদারকি ক্ষমতা এবং বাস্তব নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করে আইসিএর নিরীক্ষায় নিরাপত্তা চেকপয়েন্ট স্ক্রিনিং প্রক্রিয়া ঘাটতি এবং নিষিদ্ধ সামগ্রী বা আইডিটির আবিষ্কার একটি গুরুতর উদ্বেগের বিষয় হিসেবে বিবেচিত হয় যেটি উপদেষ্টা আসিফের ক্ষেত্রে ঘটেছে এ ধরনের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা বিশেষ করে যখন একজন উপদেষ্টা জড়িত থাকেন এবং ঘটনাটি প্রকাশ্যে আসে তখন তা আন্তর্জাতিক নজরদারি বাড়াতে পারে আইসিও এর সরাসরি ব্যক্তিবিশেষের উপর জরিমানা আরোপ করে না তবে সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক দুর্বলতা চিহ্নিত করে নিরীক্ষা প্রতিবেদন দেয় এটি বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে এই ধরনের ঘটনা আন্তর্জাতিক বিমান বিমান চলাচল চলাচল সংস্থার আস্থা কমাতে পারে পারে। এবং বাংলাদেশের খাতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে বাংলাদেশকে আগেও একবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল দুই হাজার নয় সালের মে মাস থেকে দুই সালের জুলাই মাস পর্যন্ত আইসিএও বাংলাদেশকে অনিরাপদ বেসামরিক বিমান চলাচল ব্যবস্থার তালিকায় কালো তালিকাভুক্ত করেছিল তখন ইউরোপের কয়েকটি দেশ এবং সিঙ্গাপুর বাংলাদেশি বিমানগুলিকে তাদের বেশিরভাগ বিমানবন্দর ব্যবহার থেকে বিরত্ব রেখেছিল ২০২৪ সালে ইউএস ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশকে ক্যাটাগরি 2 তে নামিয়ে দিয়েছিল ক্যাটাগরি 1 হলো আইসিএও এর নিরাপত্তা মান মেনে চলার দেশ আর ক্যাটাগরি 2 হলো যারা মানে না 2012 সালের 19শে জুলাই আইসিএও বাংলাদেশকে সিগনিফিক্যান্ট সেফটি কনসার্ন তালিকা থেকে বাদ দেয় ক্যাটাগরি ওয়ান সবশেষ দুই হাজার আঠারো সালে আইসিএও হজরত শাহজুলার আন্তর্জাতিক বিমানবন্দর একটি নিরাপত্তা নিরীক্ষা চালায় এর আগে নিরীক্ষা হয়েছিল দুই সালে যেখানে বাংলাদেশের পারফরমেন্স খুব খারাপ ছিল চলতি বছরে আইসিএও আবার নিরীক্ষা চালানোর কথা রয়েছে তার আগে উপদেষ্টা আসিফের ঘটনাটি বাংলাদেশের বিমানবন্দরের নিরাপত্তার যথেষ্ট অসংবেদনশীলতার পরিচয় দেয় কারণ দুই সাল থেকে ঢাকা বিমানবন্দরে এমন বেশ কয়েকটি ঘটনা ঘটতে দেখা গেছে তবে ওই সব ঘটনায় হয় তাদের গ্রেপ্তার করা হয়েছিল কিংবা বিমানে উঠতে দেওয়া হয়নি কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষেত্রে ঘটেছে উল্টোটো ষোলো সালের সেপ্টেম্বরে দুই জার্মান নাগরিককে আটক করা হয়েছিল দুই সালে নায়ক ইলিয়াস কাঞ্চনের অস্ত্র ও গুলি প্রথমে চেকিং এ ধরা পড়েনি একই বছরের মার্চে আওয়ামী লীগের দুইজন নেতা একজন বড় ব্যবসায়ীকে ঘোষণা ছাড়া অস্ত্র নিয়ে বিমানবন্দরে ঢোকায় গ্রেপ্তার করা হয়েছিল কিন্তু উপদেষ্টা আসিফের ঘটনার পর সরকারের তরফ থেকে আনুষ্ঠানিক নিরবতা

আসিফ মাহমুদ ও তার সফর সঙ্গীরা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহারের কারণের। তো তোয়াক্কাই করেন না হজরত শাহজাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিভিআইপি ও ভিআইপি লাউঞ্জের ব্যবস্থা উনিশশো সালে জেনারেল হুসাইন মোহাম্মদ ইরশাদের সময় থেকে চালু করা হয় সে সময় এনএক্সআর ওয়ান এবং এনএক্সআর টু পরিণত হয় এনএক্সআর ওয়ান অনুসারে বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জ ব্যবহার অধিকারী পাঁচ ক্যাটাগরির ভিভিআইপি ব্যক্তি আছেন যারা হলেন বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী সংসদের স্পিকার প্রধান বিচারপতি ও সাবেক রাষ্ট্রপতি এবং সবশেষ অবস্থানে ক্যাবিনেট মন্ত্রী চিফ হুইপ সংসদের ডেপুটি স্পিকার এবং সংসদের বিরোধী দলের নেতা আবার ভিআইপি লাউঞ্জ ব্যবহারের ক্ষেত্রে সতেরোটি পদের তালিকা আছে যার সব সৃষ্টি হলো যুগ্ম সচিব পদমর্যাদার ভিআইপি দের জন্য আলাদা গেট ও লাউঞ্জ সুবিধা থাকলেও বিমানবন্দরের নিরাপত্তার স্বার্থে সবাইকে সমান তল্লাশির মধ্য দিয়ে যেতে হয় বেবি পক্ষ থেকে ডক্টর ইনুসের দপ্তরকে জানানো হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে থাকা সফর সঙ্গীরা ভিআইপি লাউঞ্জের নিয়ম মানেন না সহকারী সচিব ও কিংবা তার বন্ধু যারা বেসামরিক সাধারণ যাত্রী তারা উপদেষ্টার সাথে ভিআইপি লাউঞ্জ ব্যবহার এবং তল্লাশি প্রক্রিয়া নিয়ম মানতে চান না দর্শক উপদেষ্টা আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্স পাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে অনেক বিতর্ক তৈরি হয়েছে এমন বিতর্কের পর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এ সংক্রান্ত কাগজপত্র যাওয়া হয়েছে কুমিল্লা জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে উপদেষ্টা আসিফের নামে দুটি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে একটি শর্ট গান আর একটি পিস্তলের উপদেষ্টা আসিফ নিরাপত্তার স্বার্থে অস্ত্র বহন করেন বলে যে যুক্তি দিয়েছেন তৈরি হয়েছে উপদেষ্টা হিসেবে তার আছে জুলাই তার মতো অনেক কি ভূমিকা রেখেছে যারা বয়সের কারণে অস্ত্রের লাইসেন্সের আবেদন করতে পারবে না তারা তো নিরাপত্তা হুমকিতে আছে বলে মনে করছেন না আসিফ কি এমন করছেন যাতে তিনি নিরাপত্তার হুমকি দেখছেন এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ তিরিশে জুন নিজের ফেসবুকে নতুন একটি পোস্ট দিয়েছেন সেখানে তিনি নিজের দোষ স্বীকার করার বদলে উল্টো যারা সিসিটিভি ফুটেজ লিক করেছেন তাদের উপর দোষ দিয়েছেন তিনি লিখেছেন গতকালকের ঘটনায় এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন মিসাইল সাথে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল যে বা গোষ্ঠী গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের রিয়েল টাইম লোকেশন শিডিউল সেন্সিটিভ ইনফরমেশন সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে দর্শক সিসিটিভি ফুটেজটি লিক করেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জলকান দালসাইদ। জনাব সাইরের নাম উল্লেখ না করে আসিদ মাহমুদ লিখেছেন এই তথ্য সংগ্রহের শাস্তি বাকি। দুর্ভাগ্যজনকভাবে গনোব গুপ্তানের কিছু তথ্য কথিত অংশজন এবং হাসিনা পুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না। এই পোস্টের পর জনাব সাইরোপালটা পোস্ট দিয়ে এক হাত নিয়েছেন। তিনি লিখেছেন তুমি বরং আপাতত করো যা যা করেছো সেসব তো আর কভারেজ কভারেজের মধ্যে করনি সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা সেই রেডি করো আর আমাকে যারা তথ্য দেয় তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান না যে ক্ষমতার আজ পেয়ে নিজের বাপের নামে ঠিকাদারের লাইসেন্স দেয় আর ধরা খাইলে বলে আমি তো জানতাম এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখো